বিরিয়ানি আমাদের রেডি হয়ে গেছে। এই যে ঝুরঝুরে বিরিয়ানি, এইরকম স্টাইলে বিরিয়ানি করবেন, এইরকম ঝুরঝুরে হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। বুঝেছেন কতটা ঝুরঝুরে, একদম কারোর সঙ্গে কারোর লেগে নেই। আজকে যে বিরিয়ানি করব, দুপুরে বিরিয়ানি খাবো, ওই জন্য বিরিয়ানি করব। এই যে চিকেন টিকেন সব ধুয়ে রেডি করা হয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। আর এইদিকে করব চুনো মাছের চচ্চড়ি। এই যে চুনো মাছের চচ্চড়ি করবো, মোরলা মাছের চচ্চড়ি, মোরলা মাছের যে খুব সুন্দর মাছ। আর চচ্চড়িটা করবো এই যে ইয়ে আছে, মূলো আছে, বরবটি, উচ্ছে আর আলু দিয়ে করব চুনো মাছের চচ্চড়ি। আর আর একটা জিনিস করব, এই যে পাটের শাক করব, রসুন দিয়ে পাটের শাক। এইগুলো হবে আজকে দুপুরে খাওয়া দাওয়া, জমজমাট খাওয়া দাওয়া হবে। তার সাথে তো একদম স্পেশাল বিরিয়ানি থাকবেই। যে রান্না রেডি হয়ে যাচ্ছে, যে বিরিয়ানি করব, এবার ভাতটা হয়ে যাচ্ছে, এদিকে বেরেস্তা করছি, এদিকে আমার সব এই যে রেডি হয়ে গেছে, চচ্চড়ি রেডি হয়ে গেছে। এই দেখো চুনো মাছের চচ্চড়ি, আর এদিকে বড়া, পাট শাকের বড়া মা দিয়েছে ওটা, আর এই যে পাট শাক ভাজা রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানিটা রেডি করলে খাওয়া দাওয়া চালু। মাংস কষাচ্ছি বিরিয়ানির জন্য, দেখো লাল লাল করে মাংস কষা করছি, বিরিয়ানি দমে বসাবো। এই দেখো বিরিয়ানির জন্য সব রেডি, ঘি দিয়ে যে হাঁড়িটা ভালো করে মাখিয়ে নিয়েছি ভেতরে। আর এই দেখো মাংসও রেডি, রাইসও রেডি, বেরেস্তা সব কিছু রেডি। এবার ভালো করে সাজিয়ে দমে বসিয়ে দেবো, দমের থেকে উঠিয়ে তারপরে শুধু খাওয়া হবে। দেখেছো? এবার বিরিয়ানিটা ভালো করে সাজিয়ে নিই। এই যে বিরিয়ানি রেডি, আমাদের বিরিয়ানি। এই যে
ওই দম দিচ্ছে।
ও দারুণ সেন্ট বেরিয়েছে রে বিজু, বাবা এত গরম। এই দেখো বিরিয়ানি, আহা হা,
এই সব ছেড়ে দাও।
এই নাকি ধুনো ওঠেনি।
এই যে বাবা।
ইয়ে।
চচ্চড়িটা শুধু খাও।
রান্না বান্না শেষ হয়ে গেছে, বিরিয়ানিও রেডি, এবার খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। যে দুই ভাই খেতে বসেছে,
এই যে প্রথমে আগে পাট শাকটা দিয়ে খেয়ে নিয়ে, এই যে পাট শাক, এই যে
পাট শাক দিয়ে সাদা ভাত দিয়ে খাচ্ছে। যে পাট শাক, তারপরে পাট পাতার বড়া আর চুনো মাছের চচ্চড়ি, আর এইদিকে আছে বিরিয়ানি।
সাদা ভাত দিয়ে পাট শাক।
এই যে, আর এই যে এদিকে ছোট ভাইয়ের তো একবারে পাট শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন বিরিয়ানি চলছে।
হুম,
ডাইরেক্ট।
তুই তো পাট শাক দিয়ে খেলি সাদা ভাত, আবার বলছিস ডাইরেক্ট।
না, ওই যে বাদ বাকিগুলো চচ্চড়ি ইয়ে টিয়ে
ওগুলো খাবেন না আপনি?
পাট শাক দিয়ে বেশ ভালো লাগছে।
পাট শাক তো দারুণ লাগে। তোর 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 মেজো কাকা খেয়ে গেল আর বলছে দারুণ, সব কিছুর নিচেই, পাট শাকের নিচেই সব কিছু।
বড়াটা আগেও খেয়েছি, আবার খাচ্ছি।
পাটের শাকটা সত্যিই ভালো লাগে।
রসুন দিয়ে করেছিলাম, আর পাট শাক রসুন দিয়ে করলে সব থেকে ভালো লাগে বেশি।
হুম,
রসুন কালো জিরে তেলের পর দিয়ে।
অল্প একটু ভাত দিয়ে আগে খেয়ে নিয়ে এগুলো, তারপরে বিরিয়ানি খাবো।
হুম,
ওই যে চচ্চড়ি দিয়ে এবার খেয়ে নি। এই বিরিয়ানি,
বিরিয়ানিটা কেমন ঝরঝরা হয়েছে দেখা একটু,
হুম, বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে।
ঝুরঝুরে একদম।
এই যে মাংস একদম গলে গেছে। হুম,
কিরে রিজু, খেয়েই যাচ্ছিস, কিছু বলছিস না?
আহ ঝাল লাগছে।
আলু
এ চিকেন কষা নিবি না?
আমার এই বিরিয়ানি ভালো লাগে।
ও।